নমস্কার বন্ধুরা, আমি Rahul চ্যাটার্জি, পেশায় একজন ছাগল পালক। ছাগল পালক, ছাগল খামারি, আপনারা যা খুশি বলতে পারেন। এছাড়াও একজন ইউটিউব ভিডিও ক্রিয়েটর। ছাগল পালন সংক্রান্ত ভিডিওই আমি বানাই, আমার শখও বলতে পারেন। আমি যে কেবল ইউটিউব থেকে টাকা রোজগারের জন্য ভিডিও বানাচ্ছি তা না, কারণ ইউটিউব থেকে টাকা রোজগার করা এতটাও সহজ নয়, কারণ বর্তমানে ইউটিউব পুরো ভিড়ের ঠাসা। আমার শখ বলতে পারেন, যদিও চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, সামান্য পরিমাণে টাকা আসতেও শুরু করেছে, কিন্তু খুবই সামান্য, যেটা এখনও পর্যন্ত তোলার মতো পর্যায়ে আসেনি। যাই হোক, ওটা বাদ দিলাম। ছাগল পালন সংক্রান্ত ভিডিওই বানাই, এটাই আমার পেশা, তাই এটা নিয়েই আমি ভিডিও বানাই। বিভিন্ন ধরনের ভিডিও বানাই, বিভিন্ন ধরনের তথ্য ভিডিওর আকারে আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি ছাগল পালন সংক্রান্ত ভিডিও। আগে অন্য ধরনের ভিডিও বানাতাম, তবে বর্তমানে কেবলমাত্র ছাগল পালন সংক্রান্ত ভিডিওই বানাই। আপনারা চাইলে আমার চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন, সমস্ত ধরনের ভিডিওই আপনারা পাবেন। তবে ছাগল পালন সংক্রান্ত ভিডিওটাই বেশি পাবেন। প্রথম পর্যায়ে অন্য ধরনের ভিডিও বানাতাম, তখন আমি ছাগল পালন সংক্রান্ত ভিডিও বানাতাম না, কিন্তু বর্তমানে আজ প্রায় 1.5 বছরের মতো হলো আমি কেবলমাত্র ছাগল পালনের ভিডিও বানাই। তাই যারা ছাগল পালনে আগ্রহী বা ছাগল পছন্দ করেন, তারা অবশ্যই আমার চ্যানেল ভিজিট করুন ও আমার চ্যানেল থেকে বিভিন্ন ধরনের জ্ঞানবর্ধক ভিডিও আপনারা সেগুলো দেখুন। এগুলো কিন্তু আপনাদের ছাগল পালনে সাহায্য করবে। যাই হোক, আমি সেসব যেহেতু দিয়েছি সেগুলো নিয়ে আর কথা বলবো না, আমি ছাগল পালন নিয়েই কথা বলছি। ছাগল পালন এমন একটা ব্যবসা যেটাকে সবাই পছন্দ করে না, তবে কিন্তু প্রচুর ইনকাম আছে এই ব্যবসাতে। যারা ছাগল পালন করে তারাই জানে যে কীরকম কী ইনকাম হয়। তবে যেহেতু সবাই পছন্দ করে না বা এই ব্যবসাতে খুব একটা সাপোর্টও পাওয়া যায় না, তাই সবাই কিন্তু এই ব্যবসা করতে চায় না। বেশিরভাগ লোকেই এই ব্যবসার থেকে দূরে থাকতে চায়। আমার মতো খুব কমজনই আছে যারা এক প্রকার সবার সাথে শত্রুতা করে বা নিন্দা সহ্য করে, বিভিন্ন ধরনের কটু কথা সহ্য করেও ছাগল পালন করে বা করছে। দু চারজনেই এরকম দেখতে পাবেন, সব গ্রামে তাও পাবেন না। আসলে ছাগলটাকে এক প্রকার গরিব মানুষের জন্য বলা হয়, তাই গরিব মানুষ ছাড়া অন্য কোনো মানে যাদের সামান্য আর্থিকভাবে স্বাবলম্বী যারা, তারা ছাগল পালন করতে চায় না। এছাড়াও ছাগল খুব নোংরা জীব, যে জায়গাতে থাকবে সেই জায়গাটা কিন্তু একেবারে নোংরা করে দেবে, এই কারণেই সবাই করতে চায় না। তবে ছাগল কিন্তু খুবই লাভজনক একটি ব্যবসা। আপনি যে কোনো ব্যবসা করুন না কেন, আপনি কিন্তু ছাগলের থেকে বেশি লাভ খুব সহজে পেতে পারবেন না। খুব কম পুঁজিতে ও খুব কম জায়গাতে এই ব্যবসা করা হয়।
তবে হ্যাঁ, পরিশ্রমটা একটু বেশি করতে হয়। বিশেষ করে প্রথম পর্যায়ে আপনি যত বেশি পরিশ্রম করবেন, আপনার সফলতার হারটা তত তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। তাই যারা ছাগল পালন করতে ইচ্ছুক তাদের একটা কথাই বলবো, প্রথম পর্যায়ে কোনো কথা চিন্তাভাবনা না করে, লোকের কথা না ভেবে পরিশ্রমটা করে যান, তাহলে দেখবেন যে আপনারা খুব সহজেই কিন্তু ছাগল পালনের সফলতা অর্জন করতে পারবেন। তবে হ্যাঁ, আগেই যে বললাম আমি, এই ব্যবসাটা কিন্তু সবাই পছন্দ করে না। কেন পছন্দ করে না সেটারও কিছু কারণ আছে। আর লোকের পছন্দ না করা সত্ত্বেও আমি কেন এই ব্যবসাটাকে করতে বলছি সেটারও একটা কারণ আছে। সবার প্রথমে আমি কেন এই ব্যবসাটা করতে বলছি সেই কারণটা নিয়েই আলোচনা করি। প্রথমেই বললাম যে ছাগল পালন একটি লাভজনক ব্যবসা। এই যে ছাগল পালন, আপনি যে কোনো প্রাণী পালন করুন না কেন, সব থেকে বেশি লাভ পাওয়া যায় ছাগল পালন থেকে। আপনি গরু পালন করতে পারেন, হাঁস মুরগি পালন করতে পারেন, ভেড়া পালন করতে পারেন, শূকর পালন করতে পারেন, কিন্তু ছাগল পালনে সবথেকে বেশি লাভ পাওয়া যায়। এর কারণ কি? এর কারণ হলো এর যে খাবারের খরচ, এটা খুবই কম। তবে বর্তমানে অনেকেই আবদ্ধ পদ্ধতিতে ছাগল পালন করছে ও বিভিন্ন ধরনের খাবার দিচ্ছে, কিন্তু যারা মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করে, যেমন আমি, আমার মতো যারা ছাগল পালন করে তাদের কিন্তু খাবারের কোনো খরচ লাগে না। আমি সকাল থেকে মাঠেই ছাগলের খাবারের ব্যবস্থা করে নিই। এছাড়াও গাছের পাতা দিই, সবুজ ঘাস, গাছের পাতা, এই দুটোই আমার ছাগলে খায়। আমি সেরকম কোনো দানা খাবার ছাগলকে দিই না, মানে জিরো খরচ এক প্রকার। আপনি চাইলে দিতে পারেন, তবে প্রথম পর্যায়ে যারা শুরু করবেন তাদের আমি দিতে বারণ করব, কারণ ছাগল তার সমস্ত খাবারটা বাইরের থেকে জোগাড় করে নিতে পারবে। হ্যাঁ, আপনাকে তার সাথে থাকতে হবে, আপনাকে ছাগলগুলোকে ছেড়ে দিলে হবে না, তাহলে কিন্তু দেখবেন যে লোকে চুরি করে নিয়ে চলে যাচ্ছে বা শেয়ালে কুকুরে মেরে দিচ্ছে। তাই আপনি তার সাথে সাথে থাকবেন, যেমন আমি থাকি, আর ছাগলগুলোকে মাঠে চড়াবেন, দেখবেন ছাগলের খাবারের খরচটা অনেকটাই কমে গেছে। আর একটা ছাগল থেকে পূর্ণাঙ্গ মা ছাগল বা স্ত্রী ছাগল যেটা বলবেন, বছরে দুবার বাচ্চা পাবেন আপনি। যদি এক বছরে 4টে বাচ্চা হয়, সেই বাচ্চাগুলোকে যখন আপনি বিক্রি করবেন গড় 4000 টাকা পাবেন। কারণ বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে দুটো বাচ্চা, একটা মেল একটা ফিমেল হচ্ছে, আবার অনেক ক্ষেত্রে 3টে 4টেও বাচ্চা হয় অনেক ছাগলের। তবে আমি দুটো বাচ্চা কোথায় বেশিভাবে বলবো, কারণ দুটো বাচ্চা হলে সেই বাচ্চাগুলো খুব ভালো হয়, খুব ভালোভাবে যত্ন পায়। আর বেশি বাচ্চা হলে তখন মায়ের দুধ খুব একটা পায় না, দু একটা ছাগল দুর্বল হয়ে যেতে পারে, অনেক সময় মারাও যেতে পারে। তাই দুটো ছাগলের কথাই বলবো, আপনি যদি দুটো ছাগলের একটা যদি মেল ছাগল হয় তাহলে সেটাকে আপনি এক বছর পর কম করে হলেও 7000 টাকায় বিক্রি করতে পারবেন। আর যদি ফিমেল ছাগল হয় তাহলে 3000 টাকা বিক্রি করতে পারবেন। আমি গড় 4000 ধরলাম। আপনি কিন্তু একটা ছাগল থেকে বছরে 4 4 16,000 টাকা কিন্তু পেতে পারবেন। তো আপনি যদি 10টা ছাগল রাখেন, আপনি গড় 10 16 1,60,000 টাকা ছাগল থেকে পেতে পারবেন এক বছরে। তারপরে আপনার ছাগলের হিসাবে কিন্তু সেই হিসাবে আপনি ইনকাম করতে পারবেন। আপনি যত খরচ কম করবেন তত আপনার ছাগল থেকে ইনকাম হবে।
ইনকাম ছাগলের অনেক অনেক বেশি ইনকাম পাওয়া যায়, পুঁজি খুব কম লাগে, কিন্তু লোকের কথাও শুনতে হয়, অনেক কথা শুনতে হয়। বাড়িতে সাপোর্ট পাওয়া যায় না, পাড়া প্রতিবেশীদের পাওয়া যায় না, বন্ধুবান্ধবদের পাওয়া যায় না। অনেকেই ছাগলকে বিভিন্ন রকমভাবে বিভিন্ন খারাপ নজরে দেখে। কেন দেখে জানেন? ওই যে প্রথমেই বললাম, ছাগলকে গরিব মানুষের জন্য ভাগ করে দেওয়া হয়েছে, যারা গরিব তারা ছাগল পালন করবে। তাই কোনো একজন যদি ছাগল পালন করে তাকে গরিব মানুষের সাথে তুলনা করা হয়। বর্তমান দিনে কেউই নিজেকে গরিব বলে পরিচয় দিতে চায় না। সবাই নিজেদের এমন একটা হাবভাব দেখায়, এমন স্টাইল দেখায় যেন সবাই মুকেশ আম্বানি, এরকমভাবেই সবাই চলে। তো যারা আমাদের মতো আছে, আমার মতো, তারা নিজেদের গরিব বলে পরিচয় দিয়েও ছাগল পালন করে ও এখান থেকে ইনকাম করে। এছাড়াও ওই যে বললাম, ছাগল প্রচুর নোংরা করে যে জায়গাতে থাকবে, সেটাও একটা কারণ। ছাগল যেখানে থাকবে সেই জায়গাটাকে নোংরা করবে, দুর্গন্ধ সৃষ্টি করবে, এইভাবেই ছাগলের কিন্তু খারাপ দিকটা আমাদের সামনে চলে আসে। আর তাছাড়া আরেকটা জিনিস বলা যায় যে ছাগল পালন করলে নাকি বিয়ে হয় না, কোনো মেয়ের বাবা নাকি মেয়ে দিতে চায় না, এরকম একটা কথাবার্তা সেগুলোও চলে। তাই এটাও একটা ছাগল পালন না করার, মানে ছাগল পালনের দিকে না আসার একটা কারণ। এরকম বিভিন্ন কথাবার্তা হয়, সবাই বলে, অপমানসূচক কথাবার্তা বলে, এই ছাগল পালন না করে তুই বাইরে কাজ করতে যা, এই ধরনের বিভিন্ন কথাবার্তা বলে। আমি সেই সব লোকেদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ছাগল খারাপ নয়, ছাগল কোনো খারাপ জিনিস নয়। আপনি যেমন আর পাঁচটা ব্যবসা করছেন, তার মতোই ছাগল একটা ব্যবসা। আপনি একটা দোকান করতে পারেন, আপনি বাইরে একটা ঠেলা গাড়ি লাগিয়ে চপ বিক্রি করতে পারেন, ঘুগনি বিক্রি করতে পারেন, আপনি সবজি ব্যবসা করতে পারেন, আপনি একটা বড় শপিং মল করতে পারেন, সেরকমই আপনি একটা ছাগল খামারও করতে পারেন। এদের মধ্যে কোনো পার্থক্য নেই। আপনি সেই সব জায়গাগুলোতে নিজে পরিশ্রম করবেন, আর ছাগল পালনে পরিশ্রম করলেই যত দোষের। এই ধরনের কথাবার্তাগুলো থেকে প্রত্যেকেরই দূরে থাকা উচিত। বিশেষ করে যারা নতুন ছাগল খামারি, তারা লোকের কথাতে কান না দিয়ে ছাগল পালন শুরু করুক। আর যারা এইসব কথাবার্তাগুলো বলে, ছাগলকে খারাপ মনে করে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, ছাগল কোনো খারাপ প্রাণী নয় বা ছাগল কোনো খারাপ জিনিস নয়। তোমার মনটাই খারাপ, তোমার ভাবনাটাই খারাপ, তোমার সোচটাই খারাপ। তাই তুমি ছাগলকে খারাপ মনে করার আগে নিজের ভাবনাটাকে ঠিক করো। একটা ছাগল কিন্তু একটা বাড়িতে অনেক উন্নতি করতে পারে। বিশেষ করে যেসব মানুষগুলো বাইরে কাজ করে, তাদের বাড়িতে বাড়ির মেয়েরা বাচ্চারা থাকে, মা বউ বাচ্চারা, তারা কিন্তু সহজেই ছাগল পালন করে সেখান থেকে সামান্য কিছু হলেও ইনকাম করতে পারে। বিশেষ করে বাড়ির মেয়েরা ছাগল পালন করে কিন্তু তাদের যে মাসিক হাত খরচ, সেটা কিন্তু খুব সহজেই ব্যবস্থা করে নিতে পারে। তাদের বাড়ির পুরুষদের প্রতি মুখাপেক্ষী হয়ে থাকতে হয় না। তারা একটা ছাগল বিক্রি করলো, সেখান থেকে 5,000 6,000 টাকা পেলো, সেটা কিন্তু তার একটা হাত খরচ মাসিক 500 টাকা হিসাবে চলে এলো। দুটো ছাগল বিক্রি করলে মাসিক 1000 টাকা চলে আসবে, চারটে বিক্রি করলে 2000 টাকা চলে আসবে। এইভাবে কিন্তু তাদের যে মাসিক হাত খরচাটা সেটা কিন্তু খুব সহজেই তারা ইনকাম করতে পারে। আর পুরুষদের মুখাপেক্ষী হয়ে না থেকে তারা এইভাবে রোজগার করে কিন্তু তাদের বিভিন্ন যে শখ সাধ সেগুলো কিন্তু তারা সহজেই পূরণ করতে পারে। শুধু বাড়ির মেয়েরাই নয়, বেকার ছেলেরাও কিন্তু ছাগল পালন খুব সহজেই করতে পারে। বিশেষ করে যারা নতুন চাকরির চেষ্টা করছে তারা অবশ্যই বলবো চাকরির চেষ্টা করো, কিন্তু তুমি ছাগল পালনটা শুরু করো। আর যে সমস্ত ছেলে লেখাপড়া করছো, বিশেষ করে ক্লাস 9-এ পড়ছো, তারা একটা কি দুটো ছাগল কেনো, দেখবে তোমাদের যে লেখাপড়ার যে খরচ সেটা কিন্তু ছাগলের থেকেই চলে আসবে। তবে একটা দুটো পালন করলে হয়তো সবাই খুব একটা কথা বলে না, কিন্তু যখনই তুমি বেশি ছাগল পালন করবে, একটা ফার্ম করার চেষ্টা করবে, তখনই বিভিন্ন লোকে বিভিন্ন ধরনের কথা বলবে। আমি সেই সব লোকেদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ছাগল কোনো খারাপ কাজ নয়, তোমার ভাবনাটাই খারাপ। তাই তুমি আমি কি করছি না করছি সেসব চিন্তাভাবনা না করে নিজের কাজে মন দাও। যাই হোক, আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। আমি ছাগল পালন সম্পর্কে অনেক কথাই বললাম, ছাগলের ইনকাম নিয়ে বললাম, লোকের নিন্দা চর্চা নিয়েও বললাম। তবে ইনকাম নিয়ে খুব বেশি আজ বললাম না। ইনকাম নিয়ে আমি ভিডিও একটা দিয়েছি, পরবর্তী ক্ষেত্রে আবার দেবো। আমার 21টা ছাগলে কত ইনকাম হয়, কত খরচ হয় সেটাও দিয়েছি, সব কিছুই দিয়েছি, পরবর্তী ক্ষেত্রে আবার দেবো। আজকে সামান্য কিছুই বললাম ছাগলের ইনকাম নিয়ে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আমার ভিডিওটি এখনও পর্যন্ত দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করবে, আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের মতো এই পর্যন্তই, এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।